থাকতে পারে, দুইটা চুল থাকতে পারে, তিনটা চুল থাকতে পারে, চারটা চুল থাকতে পারে। তো বাঙালিদের মাথায় সাধারণত একটা বা দুইটা বা তিনটা চুল থাকে, চারটা বা পাঁচটা সাধারণত থাকে না। এটা হচ্ছে গ্রাফট। তো এটা হলো গ্রাফট, আপনার পরিষ্কার করা হয় এবং কাউন্ট করা হয়। কাউন্ট করে যেখানে জমা রাখা হয় সেটা হলো এটা, এখানে গ্রাফটগুলো জমা রাখা হয়েছে। তো হচ্ছে যে এই জমা রাখার এই যে স্যালাইন, এই স্যালাইনের মধ্যে জমা রাখা হয়। আগের যে থিওরি ছিল যে আমরা এই স্যালাইনে 6 ঘন্টা রাখবো, রেখে তারপরে এই চুলটা লাগিয়ে ফেলবো, কিন্তু রিসেন্টলি আমরা যেটা করি যে এই গ্রাফটে, এই সলিউশনে আমরা 6 ঘন্টা রাখি না, আমরা সাধারণত 2 ঘন্টার মধ্যে হেয়ার ট্রান্সপ্লান্ট করে ফেলি, যাতে ফেলুর রেটটা সবচেয়ে কম হয়, ফেলুর রেট সবচেয়ে কম হয় এবং রোগীর রেজাল্ট সবচেয়ে ভালো হয়। এই জন্য আমরা এই যে এখানে দেখেন যে গ্রাফট তুলে জমা করতেছে মাথা থেকে, আপনারা একটু কাইন্ডলি, হ্যাঁ, এই যে হালকা ধরনের, ঠিক এটাকে ব্লিডিং বলা হয় না, এটাকে ডাক্তারি ভাষায় বলা হয় উজিং। উজিং মানে হলো যে রক্তের মতো রঙের রস, রক্তরসের মতো, যে ঠিক রক্ত না আবার পানিও না, রক্তের মতো এই রক্তরস। এই এখানে এই যে গ্রাফট তোলা হচ্ছে মাথার থেকে, আর এই স্যালাইন দিয়ে সারাক্ষণ ভিজেছে, একজন স্যালাইন দিয়ে সারাক্ষণ ভিজিয়ে রাখতেছে। এটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্ট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারো যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে। হেয়ার ট্রান্সপ্লান্টের বেসিক্যালি পৃথিবীতে দুইটা পদ্ধতি আছে, একটা হলো FUT আর একটা হচ্ছে FUE। FUT হচ্ছে ফলিকুলার ইউনিট, যেখানে কেটে নিয়ে আসা হয়, সেটা হলো ফলিকুলার ইউনিট। সরি, এই মুহূর্তে টার্মটা মনে আসতেছে না। আর আমরা যেটা করি সেটা হলো FUE, follicular unit extraction. এখানে আমরা জানি যে চুল গোছায় গোছায় থাকে, ধান গাছ যেমন গোছায় গোছায় থাকে, চুলও সেরকম গোছায় গোছায় থাকে, চুল সেরকম গোছায় গোছায় থাকে এবং প্রত্যেক গোছায় একটা থেকে তিনটা চুল থাকে। অনেক গোছায় চারটা বা পাঁচটা থাকতে পারে, কিন্তু বাঙালিদের চুলে সাধারণত চারটা বা পাঁচটা থাকে না। এই গ্রাফটগুলো যে যত ভালো সার্জন সে তত ভালোভাবে এক্সট্রাকশন করতে পারে। আমাদের আজকে আমাদের সেন্টারে দুইজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমি আপনাদেরকে দূর থেকে দুইটা ভিউ দেখাচ্ছি, দুইজন রোগীর।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। এখানে একজন, হ্যাঁ, এই যে একজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট আর ওখানে আরেকজন রোগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমরা বাংলাদেশের প্রাচীনতম হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টার, আমরা সব বাংলাদেশের প্রথম হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টার, যেখানে আমরা 16 বছর আগে, আজকে থেকে 16 বছর আগে হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করি এবং প্রতিদিন অ্যাভারেজ গড়ে 4 জন রোগীর করি। কিন্তু এখন রোজার মধ্যে ঈদের আগে রোগীর সংখ্যা কম, ফলে আমরা এখন কম সংখ্যক রোগী নিয়ে ট্রান্সপ্লান্ট করছি। আমাদের এখানে আমরা আছি 3 জন সার্জন, সরাসরি 3 জন সার্জন, আমি একজন আছি, হচ্ছে যে ডাক্তার মাসুদ মৃধা, যাকে দেখাইলাম উনি আমার বন্ধু, আমরা একসাথে এই এত বছর যাবৎ কাজ করছি। আরেকজন হচ্ছেন ডাক্তার মাসুমা ফেরদৌস, আমার ওয়াইফ। আমরা তিনজন এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট কাজ করি। আর আমার এখানে স্টাফ আছে 20 জনের উপর, প্রায় 30 জন সাপোর্টিং স্টাফ সহ। সবাই হেয়ার ট্রান্সপ্লান্ট প্রায় 8-10 বছর 12 বছর এক একজনের অভিজ্ঞতা, সবাই এখানে কাজ করছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।